সালামু আলাইকুম আমি মেহিদি আজকে ফোনহাট দিকে চলে আসলাম আজকে আপনাদের জন্য অ্যান্ড্রয়েডের কিছু ভরপুর কানেকশান নেই তো যারা অবশ্যই আমাদের ফোনগুলো নিতে আগ্রহী বা পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের ফোনহাটে আসতে পারেন আর না হয় আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন আর আমাদের কাছে আশা করি আপনাদের পছন্দের ডিভাইসগুলো হবে আর রিজনেবল প্রাইসও থাকবে ইনশাল্লাহ আর আমাদের আরেকটা ইট ক্যাম্পিং অফার চলতেছে যারা যে কোনো স্মার্টফোন কেনেন ইউজ বা ইনটেক যে কোনো ডিভাইস কেনেন একটা ফ্রিজ একটা এলইডি টিভি এবং পানি গরম করার ইলেকট্রিক একটা মেশিন পাবেন আমাদের কাছ থেকে এই তিনটা গিফটের মধ্যে তিনজন বিজয়ী হবে আর কি আমাদের থেকে যারা ফোন কিনবেন এবার ঈদ ক্যাম্পেইনে আমরা আপনাদের জন্য এটা দিচ্ছি তো আশা করি আপনাদের অফারটাও পছন্দ হবে আর প্রাইসগুলো রিজনেবল থাকবে আর আমাদের লোকেশনটা বলে দেয় ঢাকা যমুনা ফিউচার পার্ক লেফটে চার ব্লক ডি হাটে আসলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন আর যারা অনলাইনে নিতে চান 2040 হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিয়ে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে আর বিস্তারিত যদি আরও কিছু জানা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আমরা আজকে এই পাশ থেকে দেখাই এখানে যে কালেকশনগুলো আছে একটু কম রেঞ্জের এটা হচ্ছে অপুর একটা প্রোডাক্ট খুবই সুন্দর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কার ডিসপ্লের মধ্যে যাদের বাজেট 25000 হাজার টাকার মধ্যে তারা অবশ্যই প্রোডাক্টটা নিতে পারেন রেন এট্রিটি আর জিবি এক সাড়া জিবি একটা রেট হলো মাত্র পঁচিশ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন এ ক্লাস কন্ডিশন আছে কোনো ধরনের স্কেচ বা দাগ নেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আশা করি আপনাদের পছন্দ হবে ওপর এটারই আর একটা ছোট ভাই যেটা এটা হচ্ছে বাংলাদেশের যেটা ফ্ল্যাট ডিসপ্লে আট জিবি একশো আট জিবি এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সুপার আমলার ডিসপ্লে ফোন এটা বক্স আছে চার্জার নাই আর এটা দাম হলো কে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন যারা অনেক হেভি টেকসই কোনো ধরনের ইস্যু ফোন নাই কোনো ফোলাফিটিং ছাড়া যারা এই ফোনটা নিতে চান নিতে পারেন অনেকদিন ইউজ করতে পারবেন খুব ভালো মানের একটা প্রোডাক্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় তারপরে দেখা পড়ছিল আপনার ওপোর আর একটা প্রোডাক্ট রেনু টেন ফাইভ জি এই প্রোডাক্টটা সবারই পছন্দের একটা ডিভাইস এবং ক্যামেরা রেজলিউশন অনেক ভালো রাফ অ্যান্ড টা বিস্কর্জন নিতে পারেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পছন্দের একটা ডিভাইস সবার হতে পারে বা যে কোনো ভায়ারা আপুর আছে এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন বলা চলে এই যে ক্যামেরার রেজলিউশন কিন্তু অনেক সুন্দর তো আপনারা অবশ্যই এটাতে যদি চান যে ব্লগ ভিডিও করবেন সেটাও পসিবল অনেক ভালো ভিডিও হয় রেজলিউশন অনেক ভালো তো রাফ অ্যান্ড টা নিতে পারে আর এটা দামও গা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা রেনো টেন ফাইভ জি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ফুলি ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে নিতে পারবেন তারপরে চলে গে আপনার ওপোর আর একটা প্রোডাক্ট একেবারে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে যাদের হচ্ছে র্যাম রোম বেশি দরকার এটা হচ্ছে রেনো ফাইভ প্রো ইনডিস্লে ফিঙ্গার প্রিন্ট বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আউটসাইড কন্ডিশন এবং ফোনের ডিজাইন খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা ফোন রাফ অ্যান্ড স্কোর নিতে পারেন আর এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন ইনস্কেল ফিঙ্গার প্রিন্ট মাত্র বিশ হাজার টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে তারপরে আরেকটা ফোন আছে টেকসই অনেক লং টাইম ইস করার জন্য চার্জের ব্যাক আপ ভালো থাকবে এটা হচ্ছে ওপো এ থ্রি প্রো ফাইভ জি ফোন আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক তিরিশ হাজার টাকা প্লাস আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায় মাত্র উনিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একবার বেস্ট একটা প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র উনিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপির ব্যাটারি ডুবিল সিম চমৎকার একটা ফোন এবং ব্র্যান্ডম স্কোর নিতে পারেন বিগ ডিসপ্লে ক্যামেরা অনেক সুন্দর আশা করি আপনাদের পছন্দ হবে তারপরে চলে যাবো চলে গেল অপুর আরেকটা প্রোডাক্ট অ্যাপ সাতাইশ প্রো প্লাস একেবারে দুই হাজার চব্বিশের একটা ফোন একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে কোনো ধরনের ডাক বা স্ক্র্যাচ নাই ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট সুপার আমল ডিসপ্লে খুবই সুন্দর এই ফোনটা অনেকেরই পছন্দ এবং হ্যান্ডি আপনার হাতে থাকলে বোঝাবো যাবে না যে একটা ফোন আছে কিনা একদম ওয়াইটলেস ফোন পছন্দ হবে এটার দাম রাখতেছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় আর জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল দুই সিম চমৎকার একটা ফোন এবং ডিজাইন ক্যামেরার আউটলুকিং সর্বদিকে বেস্ট একটা ফোন বলার চলে আপনি নিতে পারবেন তারপরে তো চলে যাবো ছিল আপনার ওপোর এটারই আর একটা ভাই যেটা অ্যাপ সাতাশ ফাইভ জি যেটা আর ওটা হলো সাতাশ প্রো প্লাস এই যে ফোনটা একেবারে ডিজাইন খুবই সুন্দর একেবারে চব্বিশের একটা মডেল ফুলি ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে আপনার ইন্ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি স্টোরেজ চমৎকার একটা ফোন একেবারে সুপার মিন কন্ডিশন আছে এটা দাম হল মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনার আমাদের কাছে নিতে পারবেন তারপর চলে যাবো ওপোর এ থ্রি প্রো এটা হচ্ছে গা কার ডিসপ্লে মধ্যে বেস্ট একটা ফোন ইন্ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মেটাল বডি সিঙ্গেল সিম এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো হচ্ছে গা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট খুবই চমৎকার এবং হ্যান্ডি একটা ফোন টেকসই লং টার্ম ইস করতে পারবেন আর এটার দাম হচ্ছে আজকে রেড হলো মাত্র বাইশ হাজার টাকায় এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে বেস্ট ফোন এর সর্বশেষ ওপোর এটা কম বাজেটের মধ্যে একটা ফোন আছে মাত্র এক প্রো আট জিবি একশো আট জিবি তেরো হাজার পাঁচশো টাকায় তাও আবার ইন্ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চমৎকার একটা ফোন র্যান্ডম মিস কথা নিতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে তা আশা করি আপনাদের আজকের এই ওপুর প্রোডাক্টগুলো বেস্ট একটা অফার থাকলো এরপরে চলে যাবো যাব পিক্সেলের কালেকশন আছে পিক্সেলের বেশ কয়েকটা কালেকশন আছে পিক্সেলের ফার্স্টে দেখা দিচ্ছে ফোর এ ফাইভ জি এই প্রোডাক্টটা আছে মাত্র ষোলো হাজার টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছে ছয় জিবি একশো আড়াই জিবি আর চার হাজার সামথিং ব্যাটারি চার্জের ব্যাকআপ অনেক ভালো ফোর কে ভিডিও হয় যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান রাফেনটা বিস করার জন্য তাহলে এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন আর পিক্সেলের প্রতিটা ফোনেরই নেটওয়ার্ক ইস্যুর জন্য গ্যারান্টি আছে আপনার এক মাসের এনি ফোন জাপান সিঙ্গাপুর ভিয়েতনাম হোক যেটাই হোক কোনো প্রোডাক্টের যদি কোনো নেটওয়ার্কের সমস্যা হয় এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তারপর হচ্ছে পিক্সেল সিক্স এ খুবই সুন্দর হ্যান্ডি একটা ফোন বেস্ট এটা ইউনিক লেভেলের একটা ফোন বলা চলে সবার জন্য নিতে পারেন আর এই প্রোডাক্টটা ছোট হ্যান্ডি বেস্ট একটা ফোন আর এটা আজকে ডিল থাকবে মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিক্সেল সিক্সে ছয় জিবি একশো আড়াই জিবি আর রাফেনটা বিস্ফোরণ নিতে পারেন খুবই সুন্দর চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকে কোনো ধরনের ইস্যুজ নাই ইনশাল্লাহ নিতে পারেন আর পিক্সেলের কিন্তু আপনার ডিসপ্লে কোন ডিসপ্লে হিঙ্গার পিন চমৎকার একটা ফোন হ্যান্ডি ফোন নিতে পারেন আর পিক্সেলের প্রতিটা ফোন হচ্ছে ডাবল সিম একটা ফিজিক্যাল একটা ইস সিম এরপর চলে যাচ্ছে পিক্সেল সিক্স আমাদের কাছে কালেকশন আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ নিতে পারবেন একেবারে কন্ডিশন মোটামুটি ভালো আর ফোন তো হান্ড্রেড পার্সেন্ট থাকে না ধরেন এইটি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম কন্ডিশন থাকে বেস্ট ফোন আপনারা নিতে পারেন পিক্সেল সিক্স যারা হচ্ছে ভিডিও করার জন্য যাদের বাজেট একটু কম বেলু বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট যে ব্লক ভিডিও করার জন্য ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে মেটাল বডি একটা ভালো ট্যাক্স ফোন চান তাহলে অবশ্যই আপনার জন্য এই ফোনটা ব্যবহার কর হয় আপনি নিতে পারেন খুবই সুন্দর এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা পিক্সেল সিক্স বর্তমান সময়ে একটা ভালো প্রোডাক্ট সর্বদিকে একটা বেস্ট কোনো ধরনের ইস্যু নাই তারপর হচ্ছে পিক্সেল সেভেনে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল আমাদের কাছে পিক্সেল এ আর খুবই চমৎকার আর এটা দুইটা তিনটা কালার হয় মোটামুটি দুটা কালারই আছে একটা হয় হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার তিনটা কালারই হয় তো প্রোডাক্ট আসছে আমাদের কাছে পিকসেল সেভেন এ চমৎকার রেট আজকে রেট থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ আট জিবি একশো আট জিবি এই ফোনটা র্যান্ডম মিস করার জন্য আপনারা নিতে পারেন খুবই সুন্দর এটাও অনেক ভালো মেটাল বডি পিছনে করিং গরিলা গ্লাস ইউজ করেছে সামনে করিং গরিলা গ্লাস এবং দুই সিমের সুবিধা আছে যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা ফোন চাচ্ছেন বেলু বাজেট কমের মধ্যে এটা নিতে পারেন খুব সুন্দর তারপরে চলে যাচ্ছে পিক্সেল সেভেন এটার বড় ওয়াই যেটা পিক্সেল সেভেন একদম বেস্ট একটা ফোন মেটাল বডি এগুলাতে কোনো ধরনের ইস্যু নাই ডিসপ্লে বা নেটওয়ার্ক কোনো ধরনের সমস্যা নাই আর নেটওয়ার্কের তো ফার্স্টে বলে দিলাম যে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনো নেটওয়ার্ক ইস্যু থাকে আর এগুলোতে হচ্ছে কি ব্লগ ভিডিও করার জন্য নিতে পারেন আপনারা সোনির পাশাপাশি গুগলের ফোন গুলা বা আইফোনের ফোন গুলার পাশাপাশি আপনারা এই এই গুগলের ফোনটা নিতে পারেন চমৎকার একটা ফোন ক্যামেরার জন্য ভালো যে নায়ক সব বসে আছে এই যে দেখছেন নায়কের চেহারা কত সুন্দর এই যে এরকম নায়কের চেয়ার মতো ক্যামেরা পাবেন এই ফোনটা তো খুবই সুন্দর আর এটা পিক্সেল সেভেন আজকে রেট থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা হলে পিক্স প্রো একটা প্রোডাক্ট আছে হালকা একটু উনিশ বিশ মানে আনফ্রেশ যেটা থাকে হচ্ছে নাইনটি ফাইভ এটা হচ্ছে এইটি ফাইভ কন্ডিশন আছে আমি দেখাই দিচ্ছি মানে আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এটা সরাসরি না থাকলে এতটা আনফ্রেশ বোঝা যাবে না যেহেতু এটা ক্যামেরার চোখে ধরা পড়বে না যতটুকু আনফ্রেশ আছে এটা আজকে রেট থাকবে অফার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পিকসেল সিক্স প্রো আর রেগুলার যেটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্স প্রো মানে আপনারা দুই হাজার টাকা কমে এই প্রোডাক্টটা পাচ্ছেন হালকা একটু আনফ্রেশ এটা হচ্ছে বারো জিবি একশো আটাই জিবি এরপর হচ্ছে পিক্সেল সেভেন প্রো এটা হচ্ছে বারো জিবি র্যাম একশো আটাই জিবি স্টোরেজ এবং বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে আপনারা নিতে পারবেন সেভেন প্রো খুবই চমৎকার একটা ফোন র্যান্ডম নিতে পারেন ইউএস আর জাপান নাই কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ পাবেন আর এই প্রোডাক্টটার আজকের রেট থাকবে যেটা হচ্ছে আট জি বারো জিবি একশো আট জিবি উনচল্লিশ হাজার টাকা আর বারো দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা যার যেটা লাগে আপনারা আমাদের কাছে নিতে পারবেন তারপর চলে হচ্ছে পিক্সেল এইট পিক্সেল এইট ছোট হ্যান্ডি একদম পুরা মারাত্মক ফোন বলা চলে এবং ডিজাইন আউটোকে খুবই সুন্দর করছে বেস্ট একটা ফোন এটার দাম রাখতেছি মাত্র একচল্লিশ হাজার টাকা হলে পিক্সেল এইট আমাদের কাছে নিতে পারবেন আর জিবি একশো আট জিবি অথেন্টিক প্রোডাক্ট তারপরে চলে যাবো হচ্ছে ভিভোর কিছু কালেকশন আছে আলহামদুল্লাহ সব শেষ হয়ে গেছে টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা এরপর হচ্ছে ভিভোর বি উনত্রিশ ই এই প্রোডাক্টটা আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট চমৎকার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনার আমাদের কাছে নিতে পারেন এরপর হচ্ছে ভিভো এটা মেবি হচ্ছে সাতাশ ই এই প্রোডাক্টটা একটু দেখাই দিচ্ছি ও আচ্ছা বি টোয়েন্টি নাইন ই বি টোয়েন্টি নাইন ই প্রোডাক্টটা আট জিবি আর সারা জিবি চমৎকার এবং এটাতে কিন্তু স্ন্যাপ স্ন্যাপড্রাগনও প্রস্তুত ইউজ করা হয়েছে সিক্স নাইনটি ফাইভ এটা দিয়ে ধরেন মোটামুটি পাবজি ফ্রি ফায়ার গেমগুলো টুকটা খেলতে পারবেন এবং আট জিবির সাথে আট জিবি আরও এক্সটার্নেবল করা হচ্ছে আর ফোনের আউটলকিং এবং ডিজাইন খুবই চমৎকার করা হয়েছে খুবই হ্যান্ডি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন এটার দাম হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন তারপরে চলে যাবো সেটা ভিভো বি থার্টি লাইট এই একটা প্রোডাক্ট আমার পছন্দনীয় এই কারণে এটার অফিসিয়াল ভাবে চার বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যান্ডেছে যেমন পাঁচ হাজার এম ব্যাটারি চার্জার ব্যাকআপ অনেক ভালো যারা হচ্ছে বিকাশ করেন বা ভিডিও টিডি করেন টুকটাক তাহলে আপনার জন্য এই ফোনটা নিতে পারেন এটা বক্স হাজার সহ সব সবকিছু আছে মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন ভিভো বি থার্টি লাইট যেটা চমৎকার ফোন দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি র্যাম এবং আট জিবির সাথে আরো আট জিবি স্ট্যান্ডাবল করতে পারবেন তারপর হচ্ছে কি আপনার ক্যামেরা আউটলুকিং খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে যাদের হয় নিতে পারেন তারপর হচ্ছে ভিভো ভিভোর একটা প্রোডাক্ট একেবারে কম রেঞ্জের মধ্যে ফাইভ জি ফোন ভিভো টি থ্রি এক্স ফাইভ জি ফোনটা খুবই চমৎকার একটা ফোন র‍্যান্ডম কত নিতে পারেন যাদের বাজেট একটু কম বিশ হাজার টাকা নিচ্ছে পনেরো হাজার টাকার উপরে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারেন একশো একশো র্যান্ডম ইউজ করার জন্য খুবই হেভি এগুলো সহজে ভাঙলো ভাঙবে না প্লাস্টিক ফাইবার বড়ি চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করে নিতে পারেন তারপর হচ্ছে একেবারে কম রেঞ্জের মধ্যে ভিভোর একটা প্রোডাক্ট এটা হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই থার্টি থ্রি এস খুবই সুন্দর আট জিবি আচ্ছা আট জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারেন এরপরে চলে যাব হচ্ছে গা আর প্রোডাক্ট হলো গা এরোজার ফিফটি ওয়ান সি চমৎকার ফিজিক্যাল ইসিম শো আট জিবি আচ্ছা আট জিবি পাঁচ হাজার এমপিআর ব্যাটারি বেস্ট একটা ফোন এবং মেমোরি কার্ড স্লোট শো আছে চমৎকার যারা হচ্ছে বাহিরের আনকমন কিছু প্রোডাক্ট চান না অনেক কাস্টমার আছে তাদের জন্য এই ফোনটা নিতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় বেস্ট এগুলা দেওয়া দুই তিন দুই তিন বছর রাফ অ্যান্ড ইউজ করতে পারবে কোনো ধরনের সমস্যা নাই আর এই প্রোডাক্টগুলো হচ্ছে কি প্রায় আপনার লক্ষ টাকা মত দাম এই প্রোডাক্টগুলো এগুলা বাংলাদেশে আসে না যেটা ইন্টারন্যাশনাল কিছু কিছু কোম্পানি থাকে সব কোম্পানি প্রোডাক্টের বাংলাদেশে আসে না এগুলো কিছু সংখ্যক প্রোডাক্ট বাংলাদেশে আসছে এটা কিছু সিরিজ খুবই ভালো এরস ফিফটি ওয়ান সি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এরপর হচ্ছে আপনার রেডমি থার্টিন সি ছয় জিবি একশো আট জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারেন চমৎকার একটা ফোন এবং এ ক্লাস কন্ডিশন এখন এই মডেলটারই কিছু কিছু প্রোডাক্ট আছে চাইনিজ এগুলা রিপারবিশ প্রোডাক্ট বলে আর এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এই প্রোডাক্টটা অথেন্টিক কোনো সমস্যা নেই এই প্রোডাক্টটা এখন যেগুলো ইনটেক মালে পাওয়া যায় আপনার তেরো হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাট এটা হলো রিপারবিশ প্রোডাক্ট ওই প্রোডাক্টটা ল্যাকেন্সি করে মানে আপনার কোনো অ্যাপসে ঢুকলে স্লো কাজ করবে না বাট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেখা থাকে এক যেটা এটা হয়তো চার চৌষট্টি থাকে কিন্তু এটা হতে মানে কনভার্ট করে এরা ইনটেক করে চাইনিজরা এই মালগুলো বেসতেছে এর জন্য এইগুলোর ইউজ ফোনের বেলোটা কমে গেছে এই প্রোডাক্টটা অথেন্টিক একটা প্রোডাক্ট তারপর হচ্ছে রিয়েলমির কিছু সিরিজ আছে এখানে রিয়েলমি দেখা দিচ্ছি রিয়েলমি টুয়েলভ প্লাস খুবই চমৎকার একটা ফোন আমাদের কাছে এটার দুইটা প্রোডাক্ট আছে এটা হলো বক্সারা এটা হলো বক্সাদার সহ এটা হলো আপনার সাতাশ হাজার টাকা আর এটা হলো চব্বিশ হাজার টাকা যার যেটা লাগে নিতে পারেন খুবই সুন্দর বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং হ্যান্ডি পাঁচ হাজার এম ব্যাটারি আর জিবি দুশো ছাপ্পান্ন জুবি ফিজিক্যাল ডুইল সিম আর ডিজাইন ক্যামেরা ক্যামেরা কিন্তু অনেক ভালো এবং ডিসপ্লে অনেক বড় রাফ রাফেন্টা বিস্ফোরণ নিতে পারেন তারপরে চলে যাবো হচ্ছে আপনার রিয়েলমির ইলেভেন প্রো রিয়েলমির ইলেভেন প্রো চমৎকার ফোন এগুলো আর জিবি দুশো ছাপ্পান্ন জুবি আর এগুলো হচ্ছে দাম হলে কো এই যে এটার দাম হলে মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন আর এটা হচ্ছে রিয়েলমির মেবি হয়তো টুয়েলভ প্লাস না ইলেভেন প্রো প্লাস ইলেভেন প্রো প্লাস দাম হলে গে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো ইলেভেন প্রো যেটা হচ্ছে বক্স সহ মাত্র আঠারো হাজার টাকায় ছয় জিবি একশো জিবি এগুলো অনেক স্ট্রং টেকশোই ব্রন্টা মিস করতে পারবেন একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে অথেন্টিক ডিভাইস গ্রাফেনটা মিস করতে নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকায় বক্স হাজার সহ এরপরে রেডমির একটা কম দামের মধ্যে প্রোডাক্ট চার জিবি এক সারা জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রেডমি বারো ফাইভ জি যেটা খুবই সুন্দর এই প্রোডাক্টটা নিতে পারেন তারপর হচ্ছে রেডমির নোট টেন প্রো চমৎকার একটা ফোন এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি বেস্ট একটা প্রোডাক্ট র্যান্ডোম বিস্কজন নিতে পারবেন এটা দাম হলো মাত্র পনেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন এটা কিন্তু একটা স্পেশালিস্ট গেমিং ডিভাইস এটার প্রসেসর অনেক ভালো রাফ অ্যান্ডা বিস্কোজন নিতে পারেন আশা করি আপনাদের পছন্দ হবে বেস্ট লেভেলের একটা ফোন এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো রাফ এন্ডা বিস্কজনের নিতে পারেন খুবই চমৎকার একটা ফোন এই যে দেখেন আর ছয় জিবির সাথে দুই জিবি বল

পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি আর এটার মধ্যে বারো দুশো ছাপ্পান্ন আছে একটা বারো দুশো ছাপ্পান্ন লোক আপনার আঠারো হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন লোক আঠারো হাজার টাকা আর আরেকটা প্রোডাক্ট আছে আপনার জি এইটি ফোর বারো জিবি দুইশো ছাপ্পান্ন ইন্ডিস্ট্রেল ফিঙ্গারপ্রিন্ট চমৎকার এটা আপনার হাতে থাকলেও বুঝতে পারেন আপনার হাতে কিছু আছে এরকম বেস্ট লেভেল একটা প্রোডাক্ট খুবই চমৎকার আর এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন আর পরে জি চুয়ান্ন বারো দুশো ছাপ্পান্ন দুইটা প্রোডাক্ট আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে বারো দুশো ছাপ্পান্ন 5000 হাজার ব্যাটারি ফোন এরপর হচ্ছে 11000 টাকা একটা ফোন আছে মোটোরলার 5000 হাজার ব্যাটারি খুব সুন্দর ফোন র্যান্ডম স্কোতে পারবেন এবং দুই চার পাঁচ বছর যদি আরো করতে চান এটা দা স্কোপল এরপর হচ্ছে মোটরোলার স্পোর্ট হচ্ছে দেখেন কয়েকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে অলরেডি পাঁচটা প্রোডাক্ট আছে মাত্র 25000 টাকা 25000 করে মোটরোলার স্পোর্টই নিতে পারবেন আর জিবি দুইশো ছাপান্ন প্রোডাক্ট अवेलेबल আছে যার যেটা লাগে নিতে পারবেন লেদার এডিশনও আছে এবং স্পেশাল এডিশন যেগুলো আছে নিতে পারবেন আর জিবি দুইশো ছাপান্ন ফিজিক্যাল ইসিম সহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে এরপর হচ্ছে মোডোলার এটা হচ্ছে এইচ ফোর্টি ইউ বারো জিবি দুশো জিবি চমৎকার একটা ফোন র্যান্ডম স্কোর নিতে পারেন মাত্র আড়াইশ হাজার টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এরপর হচ্ছে যারা হচ্ছে গেম খেলেন বিশ হাজার টাকা বাজেটেসর পাঁচ হাজার এম ব্যাটারি বারো জিবি র্যাম এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে একশো জিবি জিবিজের পাঁচ হাজার এম ব্যাটারি ফোন মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন এরপর হচ্ছে ওয়ান প্লাস নাইন আর এই যে ডিসপ্লে এর গ্যারান্টি থাকবে তিন মাস তিন মাসের মধ্যে ডিসপ্লে গ্রিন লাইন পড়লে চেঞ্জ করে দেব নাইন আর জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা তারপরে ছিল স্পেশাল এডিশন চমৎকার এল জি বেলবেট চমৎকার আছে তিনটায় আর জিবি একশো আট জিবি যে জি বেলবেট মাত্র উনিশ হাজার টাকা এল জি বেলবেট মাত্র উনিশ হাজার পারবেন আমাদের কাছ থেকে তারপর আনফ্রেশ আছে এটার জন্য আজকে স্পেশাল মাত্র ষোলো হাজার টাকা এজি বেলবেট আর একশো আট এক পিস প্রোডাক্ট আর বাকিগুলো হচ্ছে উনিশ হাজার টাকা তারপরে আপনার ওয়ান প্লাস এর নি থ্রি মেবি পোন্ডা আহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন আহ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস সি থ্রি খুবই সুন্দর একটা প্রোডাক্ট পাঁচ হাজার এমপি ব্যাটারি এবং কি এটার সামনের ক্যামেরা ষোলো মেগাপিক্সেল ক্যামেরা পিছনে হচ্ছে পঞ্চাশ আট আট দুই খুবই সুন্দর এবং স্ন্যাপড্রাগন সাতশো বিরাশি ফাইভ জি এটার গেম টেম যা আছে একেবারে ধোঁয়া খেলতে পারবেন যাদের বাজেট কম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন তো আজকের মতো আমার কাছে এই কালেকশন গুলো ছিল অবশ্যই আবার নতুন কোনো কালেকশন আসলে আমাদের কাছে পেয়ে যাবে আর আমাদের লোকেশনটা কিন্তু একদম এক যে সোজা আছে রবির কাস্টমার কেয়ারের সামনে এসা কল দিলে হবে চারতলায় আর আজকে মতো এখানে বিদায় এনেছি আসসালামু আলাইকুম